নমস্কার বন্ধুরা, welcome to our channel Macher Raja Dilo Bor। আজকে আপনারা যে ভিডিওটি দেখছেন এটি কোনো পুকুর নয়, ঝিল নয়, এটি আমাদের বালি ব্রিজ। একদম গঙ্গা থেকে একদম লাইভ মাছ ধরে দেখানো হচ্ছে যে কিভাবে এরা দৈনন্দিন জীবনের মাছ ধরে থাকে, কি পদ্ধতিতে এরা মাছ ধরে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। দেখুন ছোট ছোট কি সুন্দর ট্যাংরা মাছ হয়ে ধরেছে বড়শি দিয়ে, এবং এদের যে পদ্ধতিটা এটা আমার খুবই ইউনিক লেগেছে, তাই আমি ভিডিওটা করেছি। তো আপনারাও দেখুন, দেখুন বালতিতে কত সুন্দর সুন্দর ট্যাংরা মাছ রয়েছে। এরকম সাইজেরই সব ছোট বড় ট্যাংরা মাছ পেয়েছে ওনারা। তো তাদের এই ইউনিক পদ্ধতি আমার খুবই ভালো লেগেছে, তো তাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে সবার মাধ্যমে একটু শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ।